নমস্কার, জ্যোতিষ বিজ্ঞানে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালোবাসা মানুষের সাথে জীবনের পথে এগিয়ে যাচ্ছেন। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে সামনেই আমাদের ফলহারিণী অমাবস্যা, তা সেদিন আমরা কি পুজো করব এবং কেন করব এবং কি পদ্ধতিতে করব, প্রত্যেকটি বিষয় কোন সময়ে করব সেটা আমরা আজকে জানব। তা সেই আলোচনাটি শুরু করার আগে একটি ছোট্ট কথা, যেটা প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কেননা অনেকেই ভিডিওটি দেখেন বা স্কিপ করে চলে যান বা পুরোটাই দেখেন কিন্তু লাইক করেন না। যদি আমি অনুরোধ করবো যে পুরো ভিডিওটি দেখুন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে বা যদি আপনাদের সত্যি উপকারে লেগে থাকে সেক্ষেত্রে একটা লাইক বা শেয়ার অবশ্যই করতে পারেন এবং পরিচিত এবং ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করুন, যাতে আমার এই ছোট্ট প্রচেষ্টা বা পন্থা যেটা সবার কাছে চলে যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা শুরু করি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফলহারিণী অমাবস্যার দিন আমরা কিভাবে পুজো করব এবং কবে পড়েছে। যেটি পড়েছে 5ই জুন বুধবার 7টা 15 মিনিটে কিন্তু পড়ছে ফলহারিণী কালী পুজো এবং পরের দিন বৃহস্পতিবার 6ই জুন 5টা 15 মিনিটে বিকেলে, সন্ধে বলতে পারেন বা বিকেলে ছেড়ে যাচ্ছে। কিন্তু যখন অমাবস্যাটি পড়ছে তখন কিন্তু আমরা দুটি নক্ষত্রে পাচ্ছি, একটি হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, একটা হচ্ছে রোহিণী নক্ষত্র, এবং দুটি যোগ পাচ্ছি, সেটা হচ্ছে সুকর্মা যোগ এবং ধৃতি যোগ। এবং ওই দিন সূর্য উদয় হচ্ছে 4টে 55 মিনিটে সকালে এবং অস্ত যাচ্ছে 6টা 15 মিনিটে। তাহলে ওই কোন দিন পড়ছে আমরা সেটা জেনে গেলাম এবং কখন সময়গুলো আমরা পাচ্ছি সেটাও জেনে গেলাম। রোহিণী নক্ষত্র পড়ে যাচ্ছে মোটামুটি সকাল আগের দিনেই পড়ে যাচ্ছে এবং বুধবার দিন 9টা 6 পর্যন্ত রোহিণী নক্ষত্র থাকছে, তারপরে পুরোটাই থাকছে, ভুল বললাম, 9টা 6 পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র থাকছে, তারপরে পুরোটাই কিন্তু থাকছে রোহিণী নক্ষত্র। এবার আমরা এই দিনটা এত গুরুত্বপূর্ণ কেন? কেননা এবারের অমাবস্যা যে ফলহারিণী অমাবস্যা, এটি এই জন্যই গুরুত্বপূর্ণ। আমরা যে দুটি নক্ষত্র পাচ্ছি, একটি হচ্ছে কৃত্তিকা নক্ষত্র এবং একটি হচ্ছে রোহিণী নক্ষত্র, দুটি খুব উজ্জ্বল নক্ষত্র, যার মধ্যে কিন্তু কোনো তাপ জ্বালা কোনো কিছু কিন্তু থাকে না। যে আলোটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর আলো এবং ভালোবাসার আলো।
সব কিছু মনোরমের আলো, শান্তির আলো। শুধু এই যে নক্ষত্র দুটি পাচ্ছি, যার মধ্যে কিন্তু ভালো কাজ করার ক্ষমতা রাখে এবং সব কিছু গ্রহণ করার ক্ষমতা রাখে, সেই জন্য এই নক্ষত্র দুটি ভীষণ গুরুত্বপূর্ণ। এবং যে দুটি যোগ আমরা পাচ্ছি, একটি হচ্ছে সুকর্মা যোগ এবং আরেকটি হচ্ছে ধৃতি যোগ। তা এই দুটি যোগ এবং এই নক্ষত্রের দুটির জন্যে কিন্তু এই দিনটি আজকে খুব, মানে সেদিনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর ওই দিন কি হয় না, সতী সাবিত্রী দেবীর পুজো, সত্যবানের পুজো হয় এবং ধর্মরাজের ওই দিন পুজো করা হয়। সুতরাং বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ সেই দিনটি। এবং সেই দিন ফলহারিণী কালী পুজো। ওই দিন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মাতা সারদা দেবীকে কর্মফলদায়িনী ষোড়শ রূপে কিন্তু মাকে পুজো করেছিলেন। সেই জন্য দিনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা কি করি, আমরা ওই দিন ফল দিয়ে মাকে পুজো করি, ফল দান করে আমরা মাকে ফল দিয়ে পুজো করি। কিন্তু ওই দিনই কিন্তু ফলের পুজো নয়, ওটা হচ্ছে কর্মফলের পুজো। আমরা অনেকেই ভুল করি, ওই দিন ফল দিয়ে মাকে সুসজ্জিত করে পুজো দেওয়া হয়, কিন্তু শুধুমাত্র ফলদানটাই কিন্তু আসল বিষয় বা আসল কারণ কিন্তু নয় ওই দিন। তাহলে আজকে কিন্তু জানবো যে কেন এই পুজোটা করা হয় এবং কেন সেই ফল দিয়েই পুজোটা করা হয়। আসলে ওই দিন হচ্ছে কর্মফল দায়িনী মায়ের পুজো। আমাদের জীবনে যা যা আমরা খারাপ কাজ করেছি বা যা যা আমাদের ইন্দ্রিয় অনুজাত অনুভূতি বাজে বা খারাপ যেগুলো, সেগুলো আমরা মায়ের পায়ে অর্পণ করি এবং মোক্ষ লাভের দিকে মাকে জানাই যে মোক্ষ লাভের দিকে যেন আমাদের অগ্রসর করেন, সত্যের পথে চালিত করেন। এবং খারাপ যা কিছু কর্ম করেছি, যা কিছু খারাপ আমার জীবনে আছে, যা কিছু কর্মফলে, পূর্ববর্তী কর্মফলের জন্যে আমার জীবনে যা দুঃখ কষ্ট যা আছে, সমস্যা আছে, সেগুলো দান করে একটা সুস্থ স্বাভাবিক জীবন চেয়ে নেওয়া মায়ের কাছে এবং পরবর্তী জন্মের জন্য কিন্তু একটা সুন্দর স্বাভাবিক সুস্থ জীবন কিন্তু পাওয়া যায়। তা ওই দিন হচ্ছে কর্মফলের দিন। সেজন্যে আমরা কি করি, আমাদের যা মনস্কামনা থাকে বা যে দুঃখ দুর্দশা দৈন্যতার মধ্যে দিয়ে আমাদের জীবন যায় প্রত্যেকটি মানুষের জীবনে, তার ফলস্বরূপ আমরা একটি যে কোনো ফল মায়ের কাছে অর্পণ করি। সেটি কিন্তু আমাদের যা কিছু খারাপ, যা কিছু দুঃখ কষ্ট, যা কিছু বেদনা, সব কিছু মায়ের পায়ে কিন্তু অর্পণ করি। তা সেই দিন আমরা কি করব, সেই জন্য ফলস্বরূপ আমরা ফল দিই। তা এবারে হচ্ছে প্রশ্ন, কিভাবে কি করব, তাই তো?
ওই দিন সকালবেলা স্নান করুন, সূর্যোদয়ের সময় আমি বলে দিয়েছি, সকালবেলা সেই টাইমে স্নান করুন এবং দুধ মিশ্রিত জলে স্নান করার চেষ্টা করতে পারেন। এবং স্নান করে উঠে সাদা তিলক দিন, সাদা চন্দনের তিলক করুন কপালে এবং সাদা বস্ত্র পরুন। সাদার সঙ্গে যে কোনো রং চলবে, কিন্তু সাদার ভাগটা যেন বেশি থাকে, তাই তো? সুতরাং সাদা বস্ত্র পরুন এবং তার সঙ্গে যা আপনার মনস্কামনা আছে সেটি একটি ফল নিয়ে সেই মনস্কামনা আপনার জানান, যেটি আপনার মনের কামনা, যেটি আপনার সমস্যা দূর করে, যেটা আপনার দুঃখ, যেটা আপনার বেদনা, যদি মোক্ষ লাভের পথও আপনি যেতে চান মায়ের কাছ থেকে, এবং সুস্থ জীবনও যদি আপনি চান, সেরকমভাবে মনস্কামনা করুন এবং একটি ফল নিন, তার মধ্যে সেই ফলের সাথে 28টি সাদা আতপ চাল এবং গোটা গোটা, এবং তার সঙ্গে সেই ফলের ওপর স্বস্তিক চিহ্ন আঁকুন এবং তার সঙ্গে 28টি দুব্বো নিন, নিয়ে একটি লাল শালুতে সুন্দর করে তাকে রেখে ভাঁজ করে, যাতে ভাঁজটা একটু, কাপড়টা যাতে একটু বড় হয়, যাতে ভাঁজটা ঠিকভাবে করা যায়। এবং তারপরে রলি যে সুতো হয় বা লাল সুতো দিয়ে ওটাকে 7টা পাক দিয়ে বাঁধার চেষ্টা করুন, যেন 7টা পাকই সেটা হয়, হ্যাঁ। এবং দিয়ে তারপরে সেটিকে নিজের মনস্কামনা জানিয়ে মায়ের পায়ে অর্পণ করুন। দেখুন জীবনে যত ক্লেশ আসুক, যত সমস্যা, যত দৈন্যতা আসুক না কেন, আপনাকে কিন্তু স্পর্শ করতে পারবে না এবং আপনাকে দেখবেন আস্তে আস্তে মোক্ষ লাভের দিকেই কিন্তু, সৎ পথের দিকেই কিন্তু আপনাকে চালিত করবে আপনার জীবন। এবং অন্তিম সময় কিন্তু ঠিক সেই যাত্রার সময় কিন্তু আপনি ঠিক মোক্ষ লাভে সেই মায়ের চরণ কিন্তু আপনি অবশ্যই পাবেন। এটি করে দেখুন, অবশ্যই আপনার মনের যে কষ্ট বা সমস্যা থেকে আপনি নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। এইটুকু বিশ্বাস আমরা সবাই রাখি এবং বিশ্বাসের ওপর সমস্ত কিছু কিন্তু পৃথিবীতে নির্ভর করে আছে। আরেকটি জিনিস যেটা করতে হবে যে এই একটি বছর সেই ফলটি আপনি খাবেন না, কেননা হচ্ছে সেটি কিন্তু আপনার ফল হিসেবে আপনি মাকে অর্পণ করেছেন। আপনার সমস্ত কিছু বাজে, সমস্ত কিছু যা আছে সেটা কিন্তু একটা খারাপ জিনিসের নিদর্শন হিসাবে আপনি আপনার মাকে অর্পণ করেছেন মায়ের পায়ে, যেটা মা হরণ করবেন এবং আপনাকে সুস্থ জীবন দান করবেন।
একটি ভালো জীবনের দিকে নিয়ে যাবেন, মোক্ষ লাভের দিকে নিয়ে যাবেন, তার চরণে ঠাঁই দেবে। সুতরাং সেই ফলটি আপনি এক বছর খাবেন না। যদি আপনার মনস্কামনা এক বছরের মধ্যে পূর্ণ হয়ে যায়, তাহলে ফলহারিণী পুজোর আগের দিন গঙ্গায় স্নান করার সময় সেই ফলটি গঙ্গা জলে ভাসিয়ে দেবেন এবং তারপরে আপনি সেই ফলটি খেতে পারবেন। তাহলে আজকে খুব সহজে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব গভীর কথা, খুব সহজে যেটা আমি আপনাকে জানাতে পারলাম আপনাদের। এবং যদি সত্যি আপনারা উপকৃত হয়ে থাকেন বা ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করতে ভুলবেন না। আজকে নমস্কার।